Hello everyone, নতুন দিনে আরও একটি নতুন ব্রজভূমির ব্লগ নিয়ে হাজির আমি প্রিয়া। ব্রজভূমির এর আগেও আমি প্রচুর ব্লগ আমার চ্যানেলে দিয়ে রেখেছি, তাই যারা দেখোনি তারা যাও, যে দেখে আসতে। আশা করি ওই ভিডিওগুলোর থেকে তোমরা অনেক কিছু নতুন নতুন জিনিস জানতেও পারবে এবং তোমাদের ভিডিওগুলো ভালোও লাগবে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা দেখার পরও কিন্তু আমাকে বলে যেও যে তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো, তার জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে তোমাদের। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এখন আমি দাঁড়িয়ে আছি মথুরার সেই স্থানে যেখানে আজ থেকে আনুমানিক 5500 বছর আগে ঠিক এই স্থানেই ভগবান শ্রীকৃষ্ণ তার মামা কংসকে হত্যা করে তার বাবা বাসুদেব এবং মাতা দেবকীকে কংসের অত্যাচার থেকে মুক্ত করেছিলেন এবং এই স্থানটি কংসকিলা বা কংসের রাজপ্রাসাদ নামে কিন্তু এখন পরিচিত। এবং মথুরার এই স্থানটি কৃষ্ণ জন্মভূমি এবং বিশ্রামঘাট থেকে কিছুটা দূরেই কিন্তু অবস্থিত। এখন তোমরা যে স্থানটা দেখতে পাচ্ছ এই এরিয়াটা কিন্তু অনেক বড়, মানে কংসের এই যে রাজপ্রাসাদ ছিল এটা কিন্তু ভীষণ রকমের বড়, প্রচুর জায়গা জুড়ে এইটা অবস্থিত। আর এখন এটা দেখাশোনার অভাবে প্রায় অনেকটাই কিন্তু নষ্ট হয়ে গেছে, বেশিরভাগটাই নষ্ট হয়ে গেছে। তবুও আমি তোমাদেরকে চারিদিকটা ঘুরে ঘুরে দেখাবো, এখন কোন জায়গার মানে কোন পরিস্থিতিতে এই রাজমহল দাঁড়িয়ে আছে সেটাও দেখাবো। যদিও এর পুরোটাই লুপ্ত প্রায় হয়ে এসেছে, তবুও যতটা যা পারি কাছারি থেকে আরম্ভ করে সমস্ত কিছুই তোমাদেরকে দেখাবো। এর আগে ব্রজভূমির অনেক ভ্লগেই আমি এই কথাটা প্রায় বলে থাকি যে মথুরা বৃন্দাবন তোমরা যদি কেউ ভ্রমণ করতে আসো তাহলে অবশ্যই ওখানে এসে তোমরা যদি দেখার জায়গা হিসাবে দেখতে আসো তাহলে তোমরা এখানে প্রচুর ভাঙাচোরা বাড়ি পাবে, প্রচুর বাঁদরের অত্যাচার পাবে। কিন্তু তোমরা যদি এখানে ভগবানকে অনুভব করতে আসো তাহলে বিশ্বাস করো চারিদিকে ভগবানকে অনুভবই করতে পারবে।
আর এই মা যমুনা নদীর পাশেই ঠিক কংসকিলা, আর এই উপর থেকে দেখলে একটা কিন্তু অদ্ভুত দারুণ একটা দৃশ্যও দেখা যায় এখান থেকে।
তো এখন আমি তোমাদেরকে দর্শন করাচ্ছি সেই স্থান যেখানে মামা কংসের সাথে ভগবান কৃষ্ণের লড়াই হয়েছিল এবং ঠিক এই স্থানের মধ্যেই ভগবান মামা কংসকে হত্যাও করেছিলেন। আর আজকের দিনে এই স্থানটি খেলাধুলার স্থান হয়ে উঠেছে। এই কংসের কিলাটি দেখাশোনার অভাবে প্রায় নষ্ট হওয়ারই পথে। কোথাও সেরকম আমি এমন কিছুই দেখলাম না যেটা মেরামত করেছে বা কিছু, জানি না কেন এটা করেনি, কোনো কিছু স্টেপ নেয়নি। তো চলো এই ভেতরের দিকটা একটু যাওয়া যাক। হতে পারে এটা কংসের কোনো কাছারি টাইপেরই কাজের জায়গায় ছিল হয়তো এটা।
তো চলো আজকের ভ্লগ এতটাই। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার ব্রজভূমির নতুন কোনো এক ভ্লগ নিয়ে। আর তুমি যদি চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর আজকের ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণে নিজে ভালো থেকো আর অপরকেও ভালো রেখো। রাধে রাধে।